রাষ্ট্রহীন করতে চায়। বিজেপি বেসিক্যালি একটা বাঙালি বিরোধী দল। বিজেপি, আপনি ভুলে যাবেন না, এর আগে উত্তম কুমার ব্রজবাসী বলে উত্তরবঙ্গের যে নাগরিককে পাঠিয়েছিলেন, তিনি রাজবংশী ছিলেন। যারা ভাবছে বিজেপি শুধু মুসলমানদের নিশানা করছে, তারা ভুল করছে। বিজেপি, আবারও বলছি, বেছে বেছে বাঙালিদেরকে রাষ্ট্রহীন করতে চায়। প্রথমে এদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, তারপরে এরা মানে ডিভোটার হবে, তারপরে এদের নাগরিকত্ব চলে যাবে, তখন এদেরকে পাঠানো হবে বিভিন্ন ডিটেনশন ক্যাম্পে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন একদম সেটা ঠিক কথা। এবার ভারতবর্ষের বিরোধী দলগুলি তারা কিভাবে এটা প্রতিরোধ করবে সেটা তাদের বিষয়। বিজেপি যে ঘৃণ্য ষড়যন্ত্রটা বাঙালির জন্য নামিয়ে এনেছে, সেটার প্রতিরোধ বাঙালিকেই করতে হবে। আমি বিশ্বাস করি দল, বর্ণ, ধর্ম নির্বিশেষে যদি তুমি বাঙালি হও তাহলে বিজেপিকে প্রতিরোধ করো। অবশ্যই মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল প্রতিবাদ করছে, কিন্তু এটা শুধু একটা দলের বিষয় না, এটা সমগ্রভাবে জাতির বিষয়। সবাইকে বাঙালিকে হেয় করার, রাষ্ট্রহীন করার এই চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়।